আলহামদুলিল্লাহ, অবশেষে বিয়েটা হয়ে গেল। প্রায় অনেক বছর পর আমাদের বাড়িতে আবারও বিয়ে হচ্ছে। বলতে গেলে লাস্ট আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, তখন আমি ক্লাস সেভেনে পড়ি, তখন গিয়েছিলাম বরযাত্রী হিসাবে। আজকে আবারও যাচ্ছি, কিন্তু এখন আমার বয়স প্লাস হচ্ছে পঁচিশ পার হয়ে। এখন যাচ্ছি অনেক বছর পর আমার ভাইয়ের জন্য বউ নিয়ে আসতে যাচ্ছি গ্রামের বাড়িতে। এত বছর পর গ্রামের বাড়িতে একটা বিয়ে হবে সেটা ভাবতেই অন্যরকম লাগছে। বলতে গেলে গ্রামে যে বউ আনতে যাব ব্যাপারটাই অন্যরকম। আর এইখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওরা সবাই আমার কাজিন, আমার মামাতো ভাই, খালাতো বোনের মেয়ে, সবাই এখানে। এই যে এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের ছেলে। আর এখন হচ্ছে বর যাবে সবাইকে সালাম করতে। তো আমাদের এখানে যাওয়ার আগে সবাইকে সালাম করে, এখানটা হয়তো সবাইকে করে থাকে। আর এখন সবাইকে সালাম করবে আর সালামি দিবে, এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে। তো কারা কারা হচ্ছে এরকম করো যে যাদের এলাকায় এটা আছে কিনা জানি না, বাট আমাদের এখানে কিন্তু এটা আছে। আর এই তো দেখো আমার কাজিনরা সবাই মিলে দাঁড়িয়েছে, আমার মামা আম্মু সবাই এখানে পাশে আছে। তো আমরা তো যাবে না, এখানে যাচ্ছি শুধু আমার মামাতো ভাই বোনেরা, আমার ভাগ্নি, তারাই যাচ্ছি শুধু। গার্জেন হিসেবে যাবে আরও দু তিনজন, আর বেশিরভাগই পুরুষ যাবে। আর আমরা পিচ্চি গাছে সব যাচ্ছে। আর এখন তো জামাইকে নিয়ে বের হয়ে গেছি। আর এখান দিয়ে গাড়িটা যায় না বিধায় আমাদের গাড়িটা হচ্ছে মেইন রোডে রাখা। তো এই তো বের হয়ে গেলাম জামাইকে নিয়ে, অবশেষে বউ আনতে যাব। জামাইয়ের মন তো একদম খুবই খুশি, সে আজকে বিয়ে করতে যাবে, ব্যাপারটাই অন্যরকম, তাই না? বলতে হবে, বলবো পরে যে কি কারণে এত খুশি, নেক্সট কোনো ভিডিওতে বলবো। তো আর এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে একটা হাঁড়ি পাতিল। এই হাঁড়ি পাতিলটাতে আসলে কি রাখা হয় জানেন? এটাতে পিঠা রাখা হয়, যেটা আমাদের এদিকে রীতি আছে, বিশেষ করে আমাদের হচ্ছে যেখানে গ্রামের বিয়েগুলাতে হয় তখন নাকি এরকম দিয়ে থাকে। বাট আপনাদের এখানে বিয়েতে এরকম হচ্ছে আ পিঠার পাতিল বা যেটা হয় যে এটা দেয় কিনা আমি জানি না, বাট জানাবেন। আর যেতে যেতে এই তো আমরা সবাই বসলাম। আর বিশ্বাস করেন আমরা বড়রা আমাদেরকে পিছনে দিয়ে দিয়েছে, বলছে তোমরা বড়, তোমরা পিছনে বসবা। আন্ডা বাচ্চাগুলো সব জায়গায় বসছে। আর এই তো যেতে যেতে আমরা চলে গেলাম হচ্ছে বউয়ের বাড়িতে। রাস্তাটা এত সুন্দর ছিল, গ্রামের রাস্তা, শহর থেকে হঠাৎ করে গ্রামে এসে এত বছর পর আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি তো জামাইয়ের টুপি পরে আছি, আমাকে কেমন লাগছে কিন্তু জানাবো যে জামাইয়ের টুপি পরে আমাকে ভালো লাগছে কিনা। যাক, জামাইকে দিয়ে দিলাম, বললো ভাই তোমার টুপি তুমিই পরো, বিয়ে তো তোমাকে করতে হবে, এখন দৌড় দাও। তো জামাইকে নিয়ে চলে গেছে। আর এখন আমরা হেঁটে হেঁটে বউয়ের বাড়িতে যাচ্ছি। বউয়ের বাড়ির জায়গাটা এত অসাধারণ, এত সুন্দর, গ্রামের এই ভাইবটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমার আন্ডা বাচ্চা বাগ্নিগুলাকে নিয়ে আমি হাঁটা দিচ্ছি।
আমরা এখন বিয়ে খেতে যাচ্ছি, কিন্তু বাড়ি তো চিনতে পারতেছি না, সবাই আমাদেরকে রেখে চলে গিয়েছে। জায়গাটা অনেক সুন্দর। এই জায়গা কেমন লাগতেছে বল? সুন্দর। গ্রামের এক গ্রামীণ গ্রাম, অনেকদিন পর গ্রামের বিয়ে, প্রায় অনেক বছর পর, সেই লেলিন ভাইয়ের বিয়ের পর আমরা আর খাইনি।
এই তো অবশেষে চলে আসলাম বিয়ে বাড়ির গেট। খুবই সাধারণ বিয়ে, খুবই সিম্পলভাবে করা হয়েছে। আগের দিন আপনাদেরকে গায়ে হলুদের ভিডিওটা দেখিয়েছি, যেটা বলতে গেলে জাস্ট পারিবারিক মিলে কিন্তু আমরা করেছি, জাস্ট দুই পরিবার আর ভাইয়ার ফ্রেন্ড বলতে জাস্ট একজনই ছিল আশিক ভাইয়া, আর বাকিরা কিন্তু আমরা নিজেরা এসেছি, বাহিরের কেউ না, শুধু নিজেদের আত্মীয় স্বজন তারা এসেছে। আর এখন তো এখানে একটা দর কষাকষি হচ্ছে, জামাইকে গেটে ঢুকতে হলে টাকা দিতে হবে, না হলে হবে না। যাই হোক, এখানে অনেকক্ষণ কথা বলার পর আমরা অবশেষে চলে আসলাম। আর এই তো জামাই তার স্থানে যে এখন বসে পড়ছে। একটু পর হচ্ছে জামাইয়ের মানে বাবা মানে হচ্ছে শ্বশুর মশাই আসছে, এসে তাকে হচ্ছে রিং পরিয়ে গেল। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, জায়গাটা খুব সুন্দর। আর এই দুজন হচ্ছে আমার ভাগ্নি, তারা দুজন দেখতে খুবই মিষ্টি, দুজনে সেম সেম ড্রেস পরেছিল। আর এই জিনিসটা তো খুবই মানে কি বলবো যে আনন্দের মোমেন্ট প্লাস হচ্ছে ভিতরে কষ্ট দুইটায়, বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হবে। অবশেষে বিয়ে পড়ানো শেষ হলো আর আমরা বসে পড়লাম খেতে। আর আমার ভাগ্নিগুলো এসে আমার কাছে বসছে, কারণ আমি বড় মানুষ, আমার এখানে নাকি খাবার দিবে বেশি, তাই তারা আমার সাথে বসবে। আর বিয়ে বাড়িতে গরুর মাংস পায়েসটা আমার ভীষণ ভালো লাগে। আমি আরেকজনের সাথে আপনাদের পরিচয় করাই দিই, সেটা হচ্ছে তুলি আপু। এই আপুটা এত পরিমাণে ভালো, মিষ্টি, মিশুক। এটা হচ্ছে আমার ভাইয়ার আরেকটা বোন হয় বলতে গেলে। তাও আপুকে নিয়ে অনেকক্ষণ ভিডিও করলাম। আর এই মোমেন্টটা আরও বেশি কষ্টের, এখন যখন হচ্ছে তাকে বিদায় দেওয়া হবে, তো সবাই এসে একটু মিষ্টি মুখ করালো, আরও কি কি জানি প্রোগ্রাম করে এখানে। তো সবগুলা ভিডিও ক্লিপ নিতে পারি না, কারণ কারেন্ট চলে গেছিলো, অন্ধকার, যেহেতু গ্রামের এদিকে এদিকে খুব একটা আলো আসে না ভিতরে।
বিদায় পর্বটা একটু দেখি।
আর ওনার মা প্লাস দাদি বোনেরা সবাই অনেক কান্নাকাটি করছিল। আসলে এই মোমেন্টটা সবারই খুব কষ্টের। বাট আমি কেন জানি মনে হয় আমার বিয়েতে আমি কোনোদিন কান্নাকাটি করবো না, কারণ আমার বিয়েতে কখনো কান্নাটা না আসে না। কিন্তু এমনিতে আমি অনেক ইমোশনাল পার্সন, বাট মনে হয় যে আমি বিয়ে দেখে কান্না করবো কিনা আল্লাহ জানে, মানুষ আমাকে বলবে এই মেয়ে তো কান্নাই করে না। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।